জীবন নয়, মৃ*ত্যু*ই সুন্দর। ফেসবুকে পোস্ট করে যুবকের *আ*ত্ম*হ*ত্যা দিল্লিতে। জীবনের সবচেয়ে সুন্দর অংশ মৃত্যু। ফেসবুকে নোটে লিখে *আ*ত্ম*হ*ত্যার পথ বেছে নিলেন যুবক। দিল্লির একটি এয়ারবিএনবি ফ্ল্যাটে হিলিয়াম গ্যাস শ্বাস নিয়ে *আ*ত্ম*হ*ত্যা করেছেন 25 বছর বয়সী এক যুবক। ধীরজ কানসাল নামে পরিচিত ওই যুবক গুরুগ্রামের একটি কোম্পানিতে কাজ করতেন। *আ*ত্ম*হত্যার আগে ফেসবুকে একটি দীর্ঘ আবেগঘন নোট পোস্ট করেন তিনি। পুলিশ জানিয়েছে, ধীরজ কানসাল দিল্লির একটি এয়ারবিএনবি ফ্ল্যাট 20 থেকে 28শে জুলাই পর্যন্ত 8 দিনের জন্য বুক করেছিলেন। এরপর তিনি গাজিয়াবাদের একজন সরবরাহকারীর কাছ থেকে ইন্ডিয়া মার্টের মাধ্যমে 3500 টাকায় হিলিয়াম সংগ্রহ করেন। ফ্ল্যাটে গিয়ে তিনি হিলিয়াম গ্যাস শ্বাস নিয়ে *আ*ত্ম*হত্যা করেন। ধীরজ কানসাল *আ*ত্ম*হত্যার আগে ফেসবুকে যে নোটটি পোস্ট করেছিলেন তাতে তিনি লিখেছেন, মৃত্যু আমার কাছে জীবনের সবচেয়ে সুন্দর অংশ। দয়া করে আমার মৃত্যুতে দুঃখ করবেন না। *আ*ত্ম*হত্যা অন্যায় নয়, কারণ আমার উপর কোনো দায়িত্ব নেই। তিনি আরও লিখেছেন যে তিনি নিজের উপর কাজ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কিছুই অর্জন করতে পারেননি।